নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আবারও চলে এসেছি তোমাদের জন্য নতুন একটি food vlog video নিয়ে। এই যে মহামায়া ক্যাটারার্সদের তরফ থেকে আয়োজন করা হয়েছিল এই বিয়েবাড়ির মেনুগুলি এবং খাবার দাবারগুলি। চলো আজকের মতো শুরু করা যাক। Welcome to my channel Petuk Jhi Payel, stay with me. Hello guys, চলো এই যে দেখো মহামায়া ক্যাটারার্সের তরফ থেকে ইনভিটেশন ছিল। এই যে প্রথমেই দিয়ে দিয়েছে ভেজ কাটলেট আর কাসুন্দি। তো জমিয়ে খেয়ে নিলাম ভেজ কাটলেট আর কাসুন্দি। দারুণ টেস্টি হয়েছিল ভেজ কাটলেট আর কাসুন্দিটি। মহামায়া ক্যাটারার্সদের খাবার দাবার খুবই সুন্দর ছিল এবং টেস্টি ছিল, দারুণ হয়েছিল প্রত্যেকটি খাবারই, প্রশংসার যোগ্য। তারপরই চলে এসেছিলো স্যালাড এবং আমার ফেভারিট পিস পাতে পড়ে গেছে, সেটা হচ্ছে শসা আর গাজর। স্যালাডের মধ্যে এই দুটো জিনিসই আমার খুব পছন্দের, সেগুলো খেয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছে গরম গরম রাধা বল্লভী আর মাটার পনির। মাটার পনিরটা খুবই সুন্দর হয়েছিল, কালারটা দেখে তোমরা বুঝতেই পারছো। আর অনেকগুলি পনিরের পিস পড়েছিল আমার পাতে। একটাই রাধাবল্লভী নিয়েছিলাম, কারণ এর থেকে বেশি আর খাওয়া যেত না। বাইরের স্টলে ছিল ফুচকা, পকোড়া, কফি, সেগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না, বাইরে আমি ভিডিও করতে পারিনি। আর সেই দিন খুবই বৃষ্টি হচ্ছিল, তাই আর কি ব্যাপারটা হয়ে ওঠেনি। এই যে দেখো কাসুন্দি ছিল, কাসুন্দি দিয়েও রাধাবল্লভী ট্রাই করে দেখতে পারো তোমরা, খুবই টেস্টফুল হয়। যাই হোক, আমার মাটার পনিরটা খুব ভালো লেগেছে আমার কাছে, তাই মাটার পনিরটা আমি অলমোস্ট শেষ করেই ফেলেছিলাম। রাধাবল্লভীটাও খুব সুন্দর ছিল, সফট ছিল, দারুণ দারুণ হয়েছিল, দুর্দান্ত হয়েছিল। সব খাবার দাবারগুলোই ভালো ছিল। তারপর দেখো মেনু কার্ডে একটু দেখে নিই আর কি আছে। তারপরই ছিল হচ্ছে সাদা ভাত আর সাথে ছিল পটল চিংড়ি। পটল চিংড়িটা আমি খেতে পারি না, তাই দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম। ওই যে ভাইয়ের পাতে ছিল পটল চিংড়ি, পটল চিংড়িটাও দেখতে অপূর্ব হয়েছিল, কিন্তু আমি যেহেতু খাই না তো তাই আমি স্কিপ করে গেছি, আমি পটল চিংড়ি আর নিইনি। আমি অপেক্ষা করছিলাম সাদা সাদা গরম ভাতের জন্য। তাতকে দেখো আমি মটর পনিরটা আমার এত ভালো লাগছিলো যে আমি তখনও খুঁটিয়ে খুঁটিয়ে মটর পনির খাচ্ছিলাম। এই যে দেখো পটল চিংড়ি, দারুণ হয়েছে পটল চিংড়ি। এবং এরপরই ছিল সাদা ভাত, খাসির মাংস, আর সাথে অল্টারনেটিভ হিসেবে ছিল মাছ আর পনির চিলি। তো তোমাদের যার যেটা ইচ্ছে সে সেটা নিতে পারে, সেরকম হিসেবে মেনু ঠিক করা হয়েছিল। আমরা এখানে যে চারজন বসছিলাম আমরা চারজনই মাটন খেয়েছি, because of we are mutton lover. তারপরেই চলে এসেছিলো গরম ভাত এবং সাথে ছিল গরম গরম নরম নরম মাটন। এই যে অপেক্ষার অবসান ঘটিয়ে চলে এসছে মাটন, এবং মাটনটি খুবই সুন্দর লাল লাল ঝাল ঝাল হয়েছিল। মাটনটির রান্না খুবই সুন্দর হয়েছিল এবং খুবই সুস্বাদু হয়েছিল। কিছুক্ষণ সময় লেগেছে, বাট এই যে চলে এসছে। অনেকগুলো পিসই দেওয়া হয়েছিল এখানে। আমি এই পিসটা খা একটা পিস খাই না বলে আমি সাইডে বোন ছিল তাকে দিয়ে দিয়েছি, সেটা বাদ দিয়ে আমি সবটাই খেয়েছি এবং মাটনের গ্রেভিটাও দারুণ হয়েছিল। চলো সব কিছু দিয়ে একবার ট্রাই করা যাক। আমি খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে খেতে পছন্দ করি, খাবার নষ্ট করতে খুব একটা পছন্দ করি না, যদিও তাও যেখানে হয়তো পারা যাচ্ছে না সেখানে কিছু করার থাকে না, মানে নেমন্তন্ন বাড়িতে তো আর পারফেক্ট দেওয়া বলতে কিছু হয় না। বাড়িতে আমরা যতটা খেতে পারি ঠিক ততটাই নিই, কিন্তু নেমন্তন্ন বাড়িতে তারা কি দিয়ে ফেলে বা কতটা দিলে সাফিসিয়েন্ট হয় সেই অনুসারে তো দেওয়া হয় না, তাই আর কি। মাটনটা খুবই সুন্দর হয়েছিল, লাল লাল ঝাল ঝাল এবং সফট ওয়েল কুকড হয়েছিল। তারপরে চলে এসছে চাটনি। চাটনিটাও খুব সুন্দর হয়েছিল। আমার তো চাটনি আর পাঁপড় খেতে দারুণ লাগে। পাঁপড় দিয়ে সেটাকে বেলচা টাইপ করে সেটার উপরে চাটনি তুলে দিয়ে পরে আমি খাই। আমার মতো স্টাইলটা যে যে ফলো করো, যাদের যাদের এটা ফেভারেট তারা কমেন্টে বক্সে কমেন্ট করে দিও। এই যে দেখো চলে এসছে পাঁপড়। এবার আমি এটাকে ভেঙে বেলচার মতো করে চাটনি দিয়ে খেয়ে নেব, খুবই সুন্দর। এবং তারপর ছিল ভাপা সন্দেশ। ভাপা সন্দেশটাও আমার খুব সুন্দর লেগেছে। এবং সাথে যেটা ছিল সেটা হচ্ছে রসগোল্লা। আমি তো রসগোল্লা খাই না, মানে খাই না না খাই, কিন্তু এত মিষ্টি একসাথে খাওয়া যায় না, তাই আর কি ভাপা সন্দেশটাই আমি নিয়ে নিয়েছিলাম।
এ দেখো চাটনি পাঁপড় খেয়ে নিচ্ছি এবং তারপর খেয়ে নেব ভাপা সন্দেশ। আজকের মেনুটা দুর্দান্ত ছিল, খুবই ভালো হয়েছে। সব কিছুকেই টেন আউট অফ এইট দেওয়া যেতে পারে। রান্না খুবই সুন্দর এবং তাদের পরিবেশন, বন্ধুত্বভাব সবই খুব ভালো। শেষ পাতে ছিল আইসক্রিম এবং ছিল পাশপাশ, যেটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি। চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নতুন কোনো ব্লগে।